আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া নবী সালাম,
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, আলাইকা সালাওয়াতুল্লাহ।
সালাম, সালাম আলাইকা। আমরা যে উম্মত গুনাহগার, গড়েছি গুনারি পাহাড়, কে আছে মোদের তরাইবার, রোজ হাসর ভরসা আপনার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম,
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবীজি মোদেরি মায়ায় শুইয়াছেন রওজা মাদিনা, মোদের এই দরুদ সালাম কবুল করেন রোজায়। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
ইয়া ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা নবিয়িকা খায়রিল খালকি কুল্লিহিম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমতলী বন্দর হোসাইনিয়া দ্বীনিয়া মাদ্রাসার পক্ষ থেকে গতকাল একুশে জুলাই রোজ সোমবার বেলা এক ঘটিকার সময় Dhaka Uttara milestone school and কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে আমাদের অসংখ্য কলিজার টুকরা ছাত্রছাত্রী হতাহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন। অসংখ্য অভিভাবক এবং পাইলট তৌকির এবং সেই স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা, যিনি পুরো অক্ষত ছিলেন, তার ছাত্রছাত্রীদেরকে বাঁচাতে গিয়ে তিনিও তিনিও হতাহত হয়েছেন, তিনিও নির্মমভাবে আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন। আমরা আমতলী বন্দর হুসাইনিয়া দ্বীনিয়া মাদরাসার পক্ষ থেকে যারা এই নির্মমভাবে বিমান বিধ্বস্তে নির্মমভাবে যারা শাহাদত বরণ করছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব এবং তাদের শোকসন্তপ্ত পরিবারকে আমরা অত্র মাদ্রাসার পক্ষ থেকে গভীর সমবেদনা এবং সবরে জামিল ইখতিয়ারের জন্য দোয়া করছি। সাথে সাথে যারা বার্ন জাতীয় বার্ন ইউনিটে যারা ভর্তি রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন, যারা শরীরের পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ শরীরের অধিকাংশ পুড়ে গেছেন, যারা মৃত্যুর যন্ত্রণা ছটফট করছে, আমরা সেই সমস্ত আহত ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকাদের জন্য আমরা দোয়া করছি। আমরা ছাত্রদেরকেও বলছি তোমরাও দোয়া করবে, তোমরা কোমলমতি ছাত্রছাত্রী, তোমাদের মতন তোমাদের মতন এমনিভাবে ছাত্রছাত্রীরা তারা কখনোই ভাবতে পারে নাই, তারা কখনোই তারা কখনোই এভাবে চিন্তাও করে নাই যে নির্মমভাবে তাদেরকে এই আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হবে। অনেক ছাত্রছাত্রী নিখোঁজ রয়েছে। আমরা সকলের জন্যই দোয়া করছি যে এখন দোয়া হবে, তোমরা প্রাণ খুলে দোয়া করব। যারা এই আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করছে আল্লাহ যেন প্রত্যেককে জান্নাতুল ফেরদাউস নসিব করেন
আমিন।
এবং তাদের পিতামাতা, তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ যেন সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন।
আমিন।
আর যারা চিকিৎসাধীন রয়েছেন আমরা তাদের জন্য দোয়া করছি, তারা যেন তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন। এবং সাথে সাথে বলবো, আমতলী থেকে যারা আছেন ওখানে ওখানে আপনার নেগেটিভ ব্লাডের প্রয়োজন, খুবই প্রয়োজন। যারা রয়েছেন আমতলী যারা রয়েছেন, বিশেষ করে আমার বন্ধু মহল, আত্মীয় স্বজন যারা রয়েছেন ঢাকায়, আমি হৃদয়ের গহীন থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা স্বেচ্ছায় আপনাদের নিজের রক্তের গ্রুপ গ্রুপ করে আপনি ওখানে আপনি যে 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 ব্লাডের প্রয়োজন, যেই গ্রুপের ব্লাডের প্রয়োজন, আপনারা সেখানে স্বেচ্ছায় আপনারা এই মহৎ কাজটা করবেন। আশা করি আপনারা এই কাজের বিনিময় হাসরের মাধ্যমে অবশ্যই পাবেন। এখন এখন দোয়া হবে। আমি সকল ছাত্রদেরকে বলবো, আপনারা প্রাণ খুলে এই Dhaka Uttara milestone school and কলেজের সকল হতাহত ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকার জন্য আমরা এখন দোয়া করছি। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
اللهم آمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
اللهم آمين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
اللهم آمين.
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
اللهم
ইলাহি বিহুরমতে গৌসে আগসনি ওয়া আমদিদনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
الله
ইয়া শাফিয়াল আমরাদ ইয়া মুহিল্লাল মুশকিলাত ইয়া মুজিবাদ দাওয়াত ইয়া রাব্বাল আলামিন। আমতলী বন্দর হোসাইনিয়া দ্বীনিয়া মাদ্রাসার পক্ষ থেকে আল্লাহ আমাদের বাংলাদেশের প্রাণ কেন্দ্র Dhaka Uttara milestone school and কলেজে বিমান বিধ্বস্তের আল্লাহ যেসব ছাত্র ছাত্রী কচিকাঁচা আল্লাহ কোমলমতি ছাত্র ছাত্রী মৃত্যুবরণ করছেন, শাহাদত বরণ করছেন, আর যারা ক্ষত বিক্ষত হয়ে বার্ন ইউনিটে চিকিৎসাধীন রয়েছে, আল্লাহ সকলের জন্য আপনার কাছে আল্লাহ দরখাস্ত, আল্লাহ তাদের আল্লাহ যারা আল্লাহ যারা চিকিৎসাধীন রয়েছে আল্লাহ তাদের সুস্থতার আশা নিয়ে আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি। মিলাদ মাহফিল হলো, কিয়াম হলো, সালাম হলো, তেলাওয়াতে কালাম হলো, আল্লাহ সমস্ত আয়োজনটুকু আপনি কবুল আর মঞ্জুর করেন।
اللهم آمين.
আল্লাহ বাংলাদেশের বিভিন্ন দিনিয়া প্রত্যন্ত দিনিয়া মাদ্রাসায় দোয়া হচ্ছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দোয়া হচ্ছে, আপনি আল্লাহ সকল দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ এর সওয়াব কোটি কোটি গুণে বাড়িয়ে আকায়ে মাওলা তাজদারে মদিনা শাফাআতের কান্ডারি হায়াতুন নবী নূর নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছে দেন আল্লাহ। নবীদের সমস্ত আহলে বাইত, আওলাদুন নবী, আজওয়াজুন নবী, উম্মাতুল মুমিনদের রূহ মুবারকে পৌঁছে দেন। সমস্ত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, শুহাদা ইকরাম, তাবিন, তাবা তাবিন, তামাম ওলি আবদাল, গাউস, কুতুব, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত সহ ঐতিহাসিক জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিতে পৌঁছে দেন আল্লাহ। ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আল্লাহ চার তরিকার পীর মাশায়েখ, চার বাহাদুর ইমাম, আল্লাহ সরসিনা শরীফের বাগে নেসারে বকশিশ করে দিলাম। বানিউ সরসিনা মুহাদ্দিস জামান কুতুবুল আলম কুতুবুল আকতাব নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, বীর মুজাহিদ আল্লামা শাহ আবু জাফর সার রহমতুল্লাহ আলাইহি, বাহারে শরিয়াত মুহাদ্দিস জামান কুতুবুল আলম মরহুজুর আল্লামা শাহ মুহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির রূহ মুবারকে বকশিশ করে দিলাম।
اللهم آمين.
বাংলার জমিনে হক সিলসিলাভুক্ত আউলিয়া কেবার বুজুর্গান দিন যারা জান্নাতের চাদর জড়াইয়া জনম জনম কবর শরীফে শায়িত, সকলের কবরে বকশিশ করে দিলাম। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, আপনজন, পূর্বপুরুষ যারা মৃত্যুবরণ করছেন সকলের কবরে বকশিশ করে দিলাম। খাস করে Dhaka Uttara milestone school and কলেজে গতকালকে বিমান বিধ্বস্তে যে সমস্ত আমাদের কলিজার টুকরা কোমলমতি ছাত্র ছাত্রী শাহাদত বরণ করছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকে বকশিশ করে দিলাম।
آمين.
আল্লাহ প্রত্যেককে জান্নাতের উচ্চ মাকাম আপনি দান করুন আল্লাহ। তাদের অভিভাবক আপনজনদেরকে আল্লাহ আল্লাহ শোকসন্তপ্ত পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন আল্লাহ।
آمين.
আল্লাহ এই শোক কেটে ওঠার তৌফিক দান করুন আল্লাহ।
اللهم
আল্লাহ অভিভাবক আজকে সন্তান হারিয়ে তারা পাগল পারা, আল্লাহ তাদেরকে আপনি রহমতের বাতাস, রহমতের আল্লাহ বাতাস দিয়ে তাদেরকে সান্ত্বনা দান করুন আল্লাহ। আল্লাহ যে সমস্ত আল্লাহ ছাত্র ছাত্রী, অভিভাবক, আল্লাহ শিক্ষক বৃন্দ, আল্লাহ বার্ন ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন, আল্লাহ প্রত্যেকের শেফায়ে কামেলা আজালা নসিব করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ বিমানের পাইলট আল্লাহ তৌকির, আল্লাহ তৌকির হোসেন তিনিও শাহাদত হয়েছেন, আল্লাহ তাকেও জান্নাতের উচ্চ মাকাম দান করুন আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ আপনি আল্লাহ সকল বালা মুসিবত থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ এই বাংলাদেশকে আপনি হেফাজত করুন আল্লাহ।
اللهم آمين.
সকল আসমানি জমিনি আযাব গজব বালা মুসিবত থেকে আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত করুন আল্লাহ।
আল্লাহ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ আপনি নিরাপদ করে দিন আল্লাহ। আল্লাহ এমনিভাবে আর যেন কোনো দুর্ঘটনা না হয়, বাংলাদেশের আর কোনো যেন কোমলমতি ছাত্রছাত্রী এমনিভাবে নির্মমভাবে আল্লাহ ঝরে না যায়। আমরা আপনার কাছে সেই আল্লাহ দোয়া ভিক্ষা চাচ্ছি, আল্লাহ আপনি বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করুন আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করুন। সকল ব্লাড ডোনার ভাইদেরকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ এই সময় আল্লাহ আমাদের সকলকে আল্লাহ অসহায় মানুষদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন আল্লাহ। তোমার ওলি দোয়া করছেন, তোমার ওলির দোয়ার ওসিলায় আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ যারা চিকিৎসাধীন রয়েছে আল্লাহ তুমি তাড়াতাড়ি তাদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা নসিব করো আল্লাহ। অত্র মাদ্রাসার ছাত্র ছাত্রী শিক্ষক অভিভাবককে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ অত্র মাদ্রাসার প্রত্যেক ছাত্রকে তুমি মহাক্কিক আলেম হাজি হাদি বানিয়ে দিও আল্লাহ। অত্র আমতলী বন্দর হোসাইনিয়া দ্বীনিয়া মাদরাসা তুমি কবুল করে নাও আল্লাহ। ছাত্র ছাত্রী অভিভাবক ছাত্র আসাতিযা ইকরাম শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আল্লাহ তুমি সকলকে কবুল করো আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ অত্র মাদ্রাসার ছাত্র ছাত্রী আল্লাহ আল্লাহ সুস্বাস্থ্য দীর্ঘায়ু দান করো আল্লাহ। আল্লাহ মহাক্কিক আলেম প্রত্যেককে হাজি হাদি হওয়ার তৌফিক দান করো আল্লাহ।
آمين.
আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করো আল্লাহ। আল্লাহ দুষ্ট দিন মানুষের অনিষ্টতা থেকে, রোড অ্যাক্সিডেন্ট থেকে, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি অত্র মাদ্রাসা সহ সকল দিনিয়া মাদ্রাসা সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী শিক্ষক অভিভাবককে তুমি আল্লাহ হেফাজত করো আল্লাহ।
آمين.
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।